Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to Eva's lifestyle. আজকের ব্লগটি আমি সন্ধ্যার পর থেকে শুরু করলাম। আর আমার আলমারির যে ব্যাগের পোর্শনটা আছে সেটা ভাবলাম একটু অর্গানাইজ করি। তো আমি যে মালয়েশিয়া থেকে মানে কয়েকটা ব্যাগ কিনেছিলাম, তো অনেক আপুরা দেখতে চেয়েছিলেন, তো এতদিন আমি আর বের করিনি আর দেখানো হয়নি। তো ভাবলাম আজকে যেহেতু এগুলো গুছাচ্ছি একটু করে আপনাদেরকে দেখিয়ে দেই। তো এর আগে ব্লুটা কিনেছি, তারপর হচ্ছে এই মানে স্কাই কালারের মতো যেটা, এটা কিনেছি, দেন এই পিঙ্ক কালারটা কিনেছি। অ্যাকচুয়ালি মালয়েশিয়াতে হচ্ছে সব ব্র্যান্ডেড টাইপের জিনিসপত্র বেশি পাওয়া যায়, আর ব্যাগ, অন্যান্য অ্যাক্সেসরিজ এগুলোর জন্য হচ্ছে ব্যাংকক বেস্ট। মানে বাজেটের মধ্যে ব্যাংককে অনেক জিনিসের শপিং করা যায়, যেটা মালয়েশিয়াতে যায় না। তারপরেও টুকিটাকি কিছু নিয়ে এসেছি আর কি। আচ্ছা, মালয়েশিয়া বলার পর মনে পড়লো, সেদিন একজন আপু কমেন্ট করেছিলেন আমি যে পারফিউমগুলো কিনেছিলাম, তো ওইগুলো হচ্ছে কোন শপ থেকে কিনেছি। অ্যাকচুয়ালি আমার শপ নেমটা মনে নেই, তবে মানে শপিং মলের নামটা মনে আছে। এটা হচ্ছে বেরজায়া টাইম স্কোয়ারের মানে একটা শপ থেকে কিনেছিলাম। আর ওইখানে খুবই পারফিউমের ভালো কালেকশন ছিল, প্লাস হচ্ছে প্রাইসটাও রিজনেবল ছিল। তো যাই হোক, আমি তো ভেবেছিলাম ব্যাগটাগুলো আমি হচ্ছে সুন্দর করে অর্গানাইজ করে রাখতে পারবো, সব কিছু হয়তোবা হাতের কাছেই থাকবে, কিন্তু মানে ওই একই অবস্থা, ভালো মতো গুছানো যায় না আর কি, বেশি জিনিসপত্র থাকলে যা হয়। তো কোনো রকম করে আপাতত ভাবলাম যে যেহেতু বের করেছি সো একটু করে অর্গানাইজ করে রাখি যেন আমার নিতে সুবিধা হয়। আর রেগুলার ইউজের যে ব্যাগগুলো সেগুলো হচ্ছে আমি সামনের সাইডে রেখেছি, আর যেগুলো একটু পার্টি টাইপের গর্জিয়াস ওগুলো হচ্ছে পেছন সাইডে রেখেছি। তো এই যে দেখেন ভেতর সাইডটার অবস্থা কেমন, ভেতর সাইডটা কিন্তু ভালো মতো গুছাতেও পারিনি। তো ভিতরে যে ব্যাগগুলো আছে ওইগুলো আমি রেগুলার ইউজ করি না, মানে ম্যাচিং টাইপের ড্রেসের সাথে ইউজ করা হয় আমার নর্মালি। আর সেদিন হচ্ছে আমি এখানে যে আপনার কি বলে চিজ ফ্রাই করেছিলাম, মোমো টাইপের যে শিটগুলো কিনেছিলাম স্কোয়ার শেপের, তো ভাবলাম যে বেশ কিছু আছে ওগুলো দিয়ে কি করা যায়, তো ভাবলাম যে চিজ ফ্রাই করি। আর এভাবে চিজ ফ্রাই করে খেতে কিন্তু অনেক মজা লাগে, যদিও এটা হেলদি ভার্সন না, বাট বাচ্চাদের জন্য পারফেক্ট আর খুবই চিজি হয় এটা।
আজকে আমি Beef kala vuna রান্না করব। আর এই কালা ভুনাটা দেখা যায় বছরে আমার এক থেকে দুইবার করা হয়। যদিও খেতে মজা, কিন্তু এখানে কিন্তু অনেক বেশি মাংসের দরকার হয়। তো আমার কুরবানির মাংস দেখা যায় যে তেমন একটা খাওয়া হয় না, মানে যতটুকু পরিমাণ আমি রাখি আমার নিজের জন্য, ওই যে গেস্ট আসলে ওদেরকে খাওয়িয়ে তারপর আমাদের সারা বছর চলে যায় আর কি। বাইরে থেকে কোনো বিফ আমার কিনতে হয় না, যেহেতু আরএম খায় না, লিয়ানারও অ্যালার্জির প্রবলেম আছে, আমারও আছে। সো মাঝে মধ্যে যখন খেতে ইচ্ছে করে তখন বের করি, নয়তো তেমন একটা হয় না আর কি খাওয়া। তো যাই হোক, আমি আজকে হচ্ছে ভাবলাম recipe টা আপনাদের সাথে শেয়ার করি, কারণ আজকের মতো Beef kala vuna এর আগে মনে হয় আমি রান্না করিনি। আমার কাছে খাওয়ার পর মনে হয়েছে এটা একদম অথেন্টিক একটা টেস্ট এসেছে। তার কারণ আমি আপনাদেরকে একটু পরে বলছি। আমি মাংসগুলোকে ছোট করে কেটেছি, তারপর আদা রসুন বাটা, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, তারপর যে রাঁধুনির প্যাকেট মশলা আছে সেখান থেকে অল্প একটু দিয়েছি, মানে কালা ভুনার যে প্যাকেট মশলা আছে সেইটা। দেন দারচিনি, এলাচ, লবঙ্গ, তারপর হচ্ছে সামান্য একটু স্টার অ্যানিস দিয়েছি। আর এই যে এই রাঁধুনি গুঁড়াটা অবশ্যই দিতে হবে। আমি এতদিন কালা ভুনা রান্না করতাম ঠিক আছে, কিন্তু যে স্টার অ্যানিস সেটা দিতাম না, প্লাস হচ্ছে মানে রাঁধুনির যে গুঁড়া সেটা ইউজ করতাম না। এর জন্য টেস্ট ভালো হতো, কিন্তু রেস্টুরেন্টে খেলে যেমন একটা অন্যরকম ফ্লেভার পাওয়া যায় সেটা আসতো না। দেন হচ্ছে আমি আজকে রাঁধুনি গুঁড়াটা দিয়ে ট্রাই করলাম, আর এটার টেস্ট সত্যি সত্যি একদম রেস্টুরেন্টের মতো এসেছে। তবে খুবই সামান্য পরিমাণ দিতে হবে, এই কারণ এগুলোর ফ্লেভার হচ্ছে খুবই স্ট্রং। দেন আমি তেল দিয়ে এখন মেখে এটাকে চুলাতে বসিয়ে দিব। আচ্ছা, করলা দিয়ে পোলাও খাওয়ার ক্লিপ দেখে বেশ কয়েকজন আপু মজা পেয়েছেন। কেউ কেউ বলেছেন কখনো ট্রাই করেননি, আবার কয়েকজন আপু বলেছেন আসলেই মানে করলা দিয়ে পোলাও খেতে নাকি অনেক মজা, তারা খেয়েছেন। তো এটা শুনে আমি ভাবলাম যে না, নিশ্চয়ই আরেম তাহলে সত্যি কথাই বলেছে আর কি। আর আমিও প্ল্যান করেছি এরপর কখনো পোলাও রান্না করলে চেষ্টা করব করলা করার জন্য, যেন আমিও ট্রাই করতে পারি অ্যাটলিস্ট। আর ডাল দিয়ে পোলাও আমি অনেককেই দেখেছি খায় এবং বলে যে তারা খুবই নাকি মজা, যদিও আমি কখনো ট্রাই করিনি। পোলাও নর্মালি আমার কাছে হচ্ছে এই যে মানে কি বলে সেটাকে, একটু অন্যরকম খাবার মনে হয়, যেটা কিনা আমি মাছ মাংস এগুলো দিয়ে খেতে বেশি প্রেফার করি। তবে শুটকি দিয়ে খাই, শুটকি দিয়ে পোলাও আমার অনেক ভালো লাগে। তো আমি মানে একদিন ট্রাই করব করলা দিয়ে খেতে কেমন লাগে সাদা পোলাও। অ্যাকচুয়ালি সাদা পোলাওটা দিয়ে I think সব কিছুই খাওয়া যায়, যেহেতু এটা মানে অত বেশি ফ্লেভারফুল হয় না। তো যাই হোক, বেশ কিছু ফ্রুটস আনা হয়েছিল, তো আমি এখন হচ্ছে সেগুলোই একটা একটা করে কেটে নিচ্ছি। আর নর্মালি বাজার থেকে দেখা যায় মোস্ট অফ টাইম আনারসটা কেটেই আনি, কারণ আনারস কাটতে আমার খুব বিরক্ত লাগে।
আসলে এই ফ্রুটসগুলো হচ্ছে আম্মু আব্বু নিয়ে এসেছে। আজকে আম্মু আব্বু এসেছে। তো এই যে দেখেন আব্বু চলে এসেছে আনারস কাটার জন্য। আমি যখন আনারস কাটছিলাম তখনই আম্মু বলছিল যে তুমি না কেটে তোমার আব্বুর কাছে দাও, খুব সুন্দর ডিজাইন করে কেটে দিবে। তা আমি ভাবলাম যে আর ডিজাইন করে কাটার কি দরকার, খেলে তো পেটেই চলে যাবে, আমিই কেটে ফেলি। কিন্তু আব্বু এই যে চলে এসেছে, এসে হচ্ছে আনারস কাটা শুরু করেছে। তো ছোটবেলা থেকে আব্বুই হচ্ছে এরকম ডিজাইন করে আনারস কেটে দিত বাসায় আনার পর। তারপর হচ্ছে জাম্বুরা, এগুলো হচ্ছে আব্বু কেটে দিয়েছে। মানে আব্বু আম্মু মিলে আমাকে পিল করে সবকিছু এভাবে দিয়েছে যেন আমি বক্সে ভরে রেখে পরে বের করে খেতে পারি। আর এই যে দেখেন ডিজাইন করে আনারস কেটে দিয়েছে, পিসও করে দিয়েছে। আমি শুধু পেঁপেটা কেটেছি আর বাকি এই ফ্রুটসগুলো হচ্ছে আব্বু রেডি করেছে আর কি। এই ফ্রুটসগুলো দেখে আমি চিন্তা করছিলাম যে কয়দিনে শেষ করব, কিন্তু সত্যি বলতে তিন দিনের বেশি এগুলো ছিলই না। অন্য সময় ফ্রুটস ফ্রিজে থাকলেও খেতে ইচ্ছে করে না, কারণ কাটতে হবে, ধুতে হবে এইটার জন্য। আর এখন যেহেতু সবকিছু কেটে রেডি করা ছিল, তো একটু পরপরই দেখা যেত আমি বের করে খেতাম। আর তিন দিনের মধ্যেই আমার ফ্রুটসগুলো কিন্তু শেষ হয়ে গিয়েছিল। আর এখান থেকে যে কালা ভুনাটা অলমোস্ট হয়ে এসেছে। তা আমি প্রথমে সরিষার তেল দিইনি, কারণ সরিষার তেলটা ছিল না, পরে এনে এখন দিয়ে দিচ্ছি। আর আমি মাঝখানে কিন্তু পেঁয়াজ বেরেস্তা দিয়েছি। মাঝখানে বলতে মানে কালা ভুনাটা যখন অলমোস্ট হয়ে আসবে, মানে একটু একটু কালচে কালচে হয়ে যাবে, সেই মুহূর্তে পেঁয়াজ বেরেস্তা দিতে হবে, নয়তো কিন্তু পরে দেখা যায় কালো করতে করতে পেঁয়াজটা একটু তিতা হয়ে যায়। তারপর আমি হচ্ছে টমেটো সসও দিয়েছিলাম। আর এখন শেষ মুহূর্তে সরিষার তেল দিয়ে একদম একটু কালচে করে তারপর নামিয়ে নিয়েছি। তবে বেশি কালো করিনি, বেশি কালো করলে শক্ত হয়ে যাবে, আব্বুর খেতে একটু প্রবলেম হবে তাই। এখন যে আমি চিকেন দিয়ে পুঁই শাক এটা গরম করছি, এটা অ্যাকচুয়ালি আম্মু রান্না করে নিয়ে এসেছে। কারণ এই পুঁই শাকগুলো হচ্ছে আম্মুর হাতের। আম্মু বেশ কিছু গাছ লাগিয়েছে, তার মধ্যে হচ্ছে পুঁই শাক গাছ। তো অনেক দিনই পুঁই শাক হয়েছে আর বাসায় রান্না করে সবাই খেয়েছে। তো আমি যেহেতু তেমন একটা যাই না, তো আমার খাওয়া হয় না। আর মানে যখন যাই তখন দেখা যায় গাছে হয়তো বা অত বেশি পুঁইশাক হয় না। তো এবার একটু বেশি পরিমাণে হয়েছে, তাই আম্মু আমার জন্য রান্না করে নিয়ে চলে এসেছে। তারপরও আমি বলেছিলাম রেখে দাও, আমি যখন বাসায় যাব তখন খাবে। কিন্তু আম্মু বলল যে এগুলো রেখে দেওয়া যায় না, পাশের বাসা থেকে মানুষজন এসে দেখা যায় যে কেটে নিয়ে চলে যায়। তো মেইন পারপাসই ছিল এটা, আম্মু পুঁইশাক দিয়ে চিকেন রান্না করবে, এটা নিয়ে আসাই হচ্ছে মেইন পারপাস ছিল। তারপরও আরও কিছু রিজন ছিল আর কি। তো যাই হোক, আর পুঁইশাক দিয়ে চিকেনটা কিন্তু খেতে অনেক মজার ছিল। যদিও পুঁইশাকে আমার অ্যালার্জি, আমি তেমন করে খাইনি, কিন্তু লিয়ানাকে খাওয়ানোর সময় একটু একটু আর কি খেয়েছিলাম, এতেই আর কি বুঝলাম।
বেশ কিছু অন্থন বানিয়েছিলাম, ওইগুলি এখন বক্সে করে রেখে দিচ্ছি। অ্যাকচুয়ালি আমি এর আগে কখনোই অন্থন বানাইনি, এটাই ফার্স্ট টাইম বানিয়েছি। তবে চাইনিজ রেস্টুরেন্টের যে অন্থন আমি ওইরকম করে বানাইনি, আমি হচ্ছে মানে সমুচা টাইপের যে অন্থন ওইরকম করে বানিয়েছি। তো যাই হোক, এটা হচ্ছে তার পরের দিনের ক্লিপ। আমি হচ্ছে আজকে viral একটা recipe ট্রাই করছি। অ্যাকচুয়ালি দেখা যায় যে লিয়ানা স্কুল থেকে আসার পরই লাঞ্চ করার পর মানে মিষ্টি টাইপ কিছু একটা খেতে চায়। মানে এই প্রবলেমটা ওর হচ্ছে আমার কাছ থেকে হয়েছে আর কি, আমারও এরকম হয়। লাঞ্চের পর যে কোনো একটা সুইট আইটেম আমার খেতে অনেক ভালো লাগে, না হলে মানে কেমন যেন লাগে। তো ওরও হচ্ছে এই অভ্যাসটা। তো ভাবলাম যেহেতু ব্রেড আছে তো viral সেই recipe টা ট্রাই করি। তো এখানে প্রথমে বাটার দিয়ে আমি দুইটা ব্রেড এভাবে করে টোস্ট করে নিয়েছি। তারপর হচ্ছে কনডেন্স মিল্ক, তারপর নর্মাল যে মিল্ক আছে সেইটা, দেন হচ্ছে মানে কি বলে কাস্টার্ড পাউডার, এগুলো অ্যাড করে আমি হচ্ছে মানে মিক্স করে এখন এই যেভাবে দিয়ে দিচ্ছি। মাঝে মধ্যে না ঠিক করে কথাও বলতে পারি না, গুছিয়ে উল্টাপাল্টা এটা সেটা বের হয়ে যায়। তো আমি হচ্ছে মানে লিকুইড দুধের সাথে কনডেন্স মিল্ক, তারপর কাস্টার্ড পাউডার একসাথে মিক্স করে রেখেছিলাম। এখন সেই মিক্সচারটাই এখানে দিচ্ছি। আর এটাকে শুকিয়ে নিলে সফট হয়ে গেলে কিন্তু সেই viral recipe টা হয়ে যায়। আর আমি উপর দিয়ে একটু মানে যে পেস্তা বাদাম আছে সেটা গুলিয়ে দিলাম। আসলে এটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ কি বলে আপনাকে শাহি টুকরা বানাতাম আগে আমরা ব্রেড দিয়ে, ওইটা। আর এটা হচ্ছে মানে ফাঁকিবাজি ভার্সন। ওইটা বানাতে একটু টাইম লাগে আর এটা ঝটপট হয়ে যায় এই আর কি। আমার একটা পার্সেল এসেছে, সেটাই এখন ওপেন করছি। অ্যাকচুয়ালি আমি দারাজে হচ্ছে কিছু অর্গানাইজার অর্ডার দিয়েছিলাম। আর এই ক্লিপটা কিন্তু আজকের না, অলমোস্ট এক মাস হয়ে গিয়েছে। তো যাই হোক, আমি হচ্ছে এই অর্গানাইজারগুলো হাতে পাওয়ার পরপরই খুলে দেখতে চাচ্ছিলাম যে এগুলো কেমন। কারণ যে সাইট থেকে অর্ডার দিয়েছিলাম কেউ কেউ বলছিল ভালো, আবার কেউ কেউ বলছিল যে সাইজে খুবই ছোট, ম্যাটেরিয়ালস ভালো না। তো এর জন্য অর্ডার দেওয়ার সময় একটু টেনশনেই ছিলাম, বাট তারপরও রিস্ক নিয়ে অর্ডার দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ আমি আমার যতগুলো অর্গানাইজার আছে সবগুলোই ভালো পেয়েছি এবং মানে সাইজটাও আমার কাছে পারফেক্টই মনে হয়েছে। কারণ এর আগে আমি ইস্টার্ন মল্লিকা থেকে এরকম একটা অর্গানাইজার কিনেছিলাম, তো আমার কাছে সেম কোয়ালিটি এবং মানে সেম জিনিসই মনে হয়েছে, কোনো প্রবলেম আমি পাইনি। আর এগুলো হচ্ছে আলমারিতে গুছিয়ে রাখার জন্য কাপড় চোপড় একদম বেস্ট আমার কাছে মনে হয়। তো একটু পরেই দেখবেন যে আমার আলমারির কি একটা অবস্থা। আর আমি হচ্ছে এগুলো ডিসকাউন্টে নিয়েছিলাম, মানে একটার বেশি কিনলে হচ্ছে বেশ ভালো পরিমাণে ডিসকাউন্ট পাওয়া যায়। আমি কিনেছি হচ্ছে কত করে, একশো পনেরো টাকা করে।
এই হচ্ছে আমার আলমিরার বর্তমান অবস্থা। এগুলো আর এম এর ড্রেস। তো এখানে হচ্ছে ওই এগুলো কোনো কিছু ঠিক করবে না, কারণ এরকম পলিতে করে থাকে। তো আয়রন করা ড্রেস ওর নাকি পলিতে থাকলেই বেশি ভালো লাগে। আর আমারটা হচ্ছে এরকম আমি নর্মাল করে একটু অর্গানাইজ করে রেখেছিলাম একটা বক্সে, কিন্তু যতবারই অর্গানাইজ করি মেসি হয়ে যায়। তো ভাবলাম যে এবার ওইটা দিয়ে অর্গানাইজ করে দেখি যে কেমন হয়। তো যেটা বলছিলাম, রিজেনেবল প্রাইসের মধ্যে আমার কাছে এই অর্গানাইজারগুলো হচ্ছে বেশ কাজের মনে হয়েছে। কারণ অনেক সময় দেখা যায় অনেক ছোট ছোট জিনিসপত্র থাকে, মানে মেসি হয়ে থাকে, আর কাপড়গুলোও মেসি হয়ে থাকে। তো আপনারা হচ্ছে এক একটা কম্পার্টমেন্টে একটা কামিজ আর একটা মনে হচ্ছে আপনার সালোয়ার এভাবে ভাঁজ করে রাখতে পারবেন। মানে আমি যেভাবে আমার কাপড়গুলো এখন রাখছি এরকম করে। তাছাড়া অনেক সময় হয় না, সক্স থাকে, স্যান্ডো গেঞ্জি থাকে, আরও বিভিন্ন ধরনের ছোট জিনিসপত্র থাকে, খুঁজে পাওয়া যায় না, ওইগুলোও কিন্তু অনায়াসে এখানে অর্গানাইজ করে রাখতে পারেন। আর আমি যেটা অর্ডার দিচ্ছি মানে দিয়েছি এটা হচ্ছে নাইন গ্রিডের, I mean হচ্ছে এরকম নয়টা কম্পার্টমেন্ট থাকে, আপনারা একটা বক্সের মধ্যে নয়টা মানে ড্রেস রাখতে পারবেন। চাইলে এরকম করে হচ্ছে আপনারা কামিজ সালোয়ার একবারে করে রাখতে পারেন, কিংবা এই যে আমি টি শার্ট প্লাজো রাখছি এরকম করেও রাখতে পারেন। তো এভাবে রাখলে দেখা যায় যে আপনার মানে যখন যেটা মন চাবে আপনি নিয়ে নিবেন, এতে করে কাপড়গুলো মেসিও হবে না আর খুব সুন্দর করে অর্গানাইজ করা থাকে। তো যাই হোক, আমি এগুলো গুছাই আর আপনাদের সাথে কিছু কথা বলি। যেমন লাভলি আপু আর আইনুন নাহার আপু বলেছেন তাদের ছেলে মেয়েরা এইচএসসি পরীক্ষা দিয়ে বেশ ভালো রেজাল্ট করেছেন। সো এটা শুনে খুব ভালো লাগলো এবং কংগ্রাচুলেশনস মামুনি এবং বাবাকে। যদিও আমি একটু লেট করে ফেলেছি, চেয়েছিলাম যে আগের ব্লগেই আপনাদেরকে মানে বলবো মামুনিদের জন্য বাবার জন্য দোয়া করব, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। তো ভাবলাম যে আজকের ব্লগেই বলে দেই। আর লাভলি আপু হয়তো বা আপনি ভয় পেয়েছেন, মানে আপনার মানে recipe আমি আপনার উপরই চালাতে চেয়েছি, তো ভয় পাওয়ার কিছু নেই আপু। আমি হচ্ছে সুজি দিয়ে মুরগি রান্নাও করব না, আর সেটা রান্না করে আপনার জন্য নিয়েও যাব না। তো এই যে আমি যে কাপড়গুলো মানে সরি অর্গানাইজারটা কিনেছিলাম, আমার রেগুলার ওয়্যারের যে টি শার্ট প্লাজোগুলো আছে ওইটা এখানে রেখে দিলাম। আর এখন বাকি থাকে হচ্ছে আয়রন করা জামা কাপড়, মানে এগুলো হচ্ছে আমি নর্মালি এখানে সেখানে গেলে পরি, এগুলো আমার কখনোই আয়রন করা থাকে না। তো এগুলো হচ্ছে আমি ওই আগের যে বক্সটা আছে ওই বক্সটাতে করে রাখবো, যখন আমি বাইরে যাব তখন হচ্ছে আয়রন করে তারপর পরে তারপর যাব।
এই যে আমার অর্গানাইজ করা শেষ। আগে কিন্তু অনেক বেশি মেসি ছিল, আর একটা ড্রেস নিতে গেলে দেখা যেত যে বাকিগুলো নষ্ট হয়ে যেত। তো এখন হচ্ছে আমি মানে যেই ড্রেসটা পরবো, টি শার্ট প্যান্ট এগুলো আলাদা করে রেখেছি। তো একটা বের করতে গেলে দেখা যাবে আরেকটা নষ্ট হবে না। আর আমার যতগুলো কাপড় আয়রন করার দরকার, তো এগুলো দেখা যায় সবসময় আমার আয়রন করাই মানে ছাড়াই থাকে, যাওয়ার সময় টান দিয়ে বের করে আয়রন করে যাই। তো এগুলো পেছনে ওই বক্সটাতে রেখে দিয়েছি।
এরপর হচ্ছে লিয়ানারগুলোর পালা। তবে লিয়ানারগুলো আমি গুছাইনি, এটার কাজ লিয়ানাকেই দিয়েছি। তো এই যে মানে কি একটা অবস্থা দেখেন, একটা জামা নিতে গেলে দেখা যায় যে আরেকটা জামা বের হয়ে যায়। আর লিয়ানা তো এরকমই একটা টান দিবে, দেওয়ার পরে তার মনে হবে যে আমি এটা পরবো না, তারপর ওইটাকে কি করবে ভালো মতো মানে ভাঁজও করবে না, ওইরকম করে মেসি করে রেখে দিবে। আর হচ্ছে আমি বললাম যে তোমারগুলো তুমিই গুছাও, কারণ যেহেতু তোমার ড্রেস তুমিই বের করে পরো, সো নিজেরটা নিজে গুছিয়ে রাখলে বুঝতে পারবে যে কোনটা কোথায় আছে। তারপর আরএমেরটা এখনও করা হয়নি, তার কাজ আমি তাকেই দিব, তারটা আমি করব না, কারণ জামা কাপড়ের ক্ষেত্রে যার যারটা তার তার গুছিয়ে রাখাই ভালো, তাহলে এতে করে ইজি হয় পেতে। তো এখন কিছু কুকিজ কিনেছিলাম, সেগুলো এখন অর্গানাইজ করে রেখে দিচ্ছি। এখানে যে একটা উডেন ট্রে রাখা আছে, যেগুলোর উপর আমার অন্যান্য ট্রেগুলো রেখেছি, তো এটা সম্পর্কে একজন আপু জানতে চেয়েছিলেন। এটা নিউ মার্কেট থেকে কিনেছি আপু, তবে শপ নেমটা আমার মনে নেই। নিউ মার্কেটের দোতলায় আপনি গেলেই পাবেন, দেখবেন একটা কাঠের শপ আছে, ওইখান থেকে কিনেছি। আর আজকে এই পর্যন্তই। Take care and always love yourself. আল্লাহ হাফেজ।